নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাবো গোপালের কথা। আগামীকাল শুভ জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী আমরা পালন করি গোপালের জন্মদিন উপলক্ষে। তো গত কয়েকদিন ধরে গোপালের জন্ম বৃত্তান্ত হয়তো আপনারা সকলেই জানেন, এগুলো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, কারণ আমরা যতটুকু জানি তার থেকেও বেশি আপনারা এই ভিডিওর মধ্যে পাবেন। কারণ যেমন ধরুন, পুতনা রাক্ষসী গোপালকে বধ করতে এসেছিল। কেন বধ করতে এসেছিল? শুধুই কি কংসের কংস পাঠিয়েছিলেন সেই জন্য? না, এর পিছনে আছে এক গভীর রহস্য। সেই রহস্যটি কি তা জানবার জন্য গতকালকের ভিডিওটা অবশ্যই শুনুন। তার আগেও এরকম অনেক লীলার কথা আলোচনা করেছি। গোপাল কেন স্বয়ং তো শ্রীবিষ্ণু এসেছিলেন, জন্ম নিয়েছিলেন, কিন্তু তিনি এই শিশু গোপালের রূপ কেন ধারণ করলেন? গোপালের রূপ ধারণ করার পিছনে কি কারণ আছে, এ কথাও আলোচনা করেছি দুদিন আগের ভিডিওতে। তো এরকম অনেক ঘটনা আপনারা জানতে পারবেন গোপালের। আমরা যে গোপাল পুজো করি প্রত্যেক ঘরে ঘরে, আগামীকাল অনেকের ঘরেই জন্মাষ্টমী পুজো হবে। সেই জন্মাষ্টমী পুজোয় আমরা গোপালকে অনেক কিছু ভোগ নিবেদন করি, গোপালকে আমরা ভালোবাসি, প্রত্যহ আমরা গোপালকে সেবা দিই। কিন্তু এই গোপাল স্বয়ং কে? তিনি কিভাবে আমাদের সেবা নিতে পছন্দ করেন, কিভাবে তিনি অলৌকিক লীলা করেন? আজ আমরা শুনব ভগবান ভক্তবাঞ্ছা কল্পতরু, তিনি কিভাবে গোপাল রূপে ভক্তের মনস্কামনা পূর্ণ করছেন, সেই অলৌকিক কথা। আবার এও শুনব ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের গোপাল লীলার কথা। চলুন তাহলে শুরু করি আজকের আলোচনা। গতকাল পুতনা বধের কথা আলোচনা করেছি। আজকের আলোচনা শুরু করবার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম অনেক ঘটনা জানবার জন্য। আর আজকের আলোচনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। শুরু করছি তাহলে। ভগবানের নরলীলা চলছে, সুতরাং তিনি ঠিক মানুষের মতোই আচরণ করবেন। মানুষ হয়েছেন তো একশো শতাংশই তিনি মানুষ। সেই ক্ষুধা, তৃষ্ণা, ভয়, আনন্দ, দুঃখ, কৌতূহল ঠিক বিশুদ্ধ মানুষের মতো। কোনো খাদ খুঁজে পাওয়া যাবে না। নইলে মানুষের সঙ্গে মিশে মানুষকে আনন্দ দেবেন কিভাবে? বেলার সূর্যের প্রখর তেজ তাকানো যায় না, কিন্তু ভোরের সূর্য স্নিগ্ধ, চোখের পক্ষে সহনীয়। ভগবানের মানুষ রূপও ঠিক তাই। তিনি মানুষ হয়েই মানুষের মধ্যে মিশে থাকেন। তবে হ্যাঁ, মুড়ি আর মিছরির মধ্যে যেমন পার্থক্য, তেমনি সাধারণ মানুষ আর ভগবানের মানুষ লীলার মধ্যে বিস্তর ফারাক। ভগবান যখন গোপাল রূপে বাল্যলীলা করছেন, তখন তা মধুর চেয়েও মিষ্টি, ফুলের চেয়েও কোমল হয়ে ওঠে। যাকে আমরা বহু দূরের দেবতা মনে করি, সেই তিনিই যখন আমাদেরই আঙিনায় শিশু হয়ে খেলা করেন, শিশুসুলভ দুষ্টুমি করেন, তখন তার সমস্ত স্বাভাবিক আচরণের মধ্যেও এক অপার্থিব সুমধুর ভাব থাকে। তার রকম সকম দেখলেই মনে হবে এমনটি সচরাচর আর কারো মধ্যে দেখা যায় না। গোপালের কাণ্ড দেখেও যশোদা, নন্দরাজ, বলরাম জননী রোহিণী এবং গোকুলবাসিনীদের মনে তাই হয়েছিল। নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ছেন। শিশু কৃষ্ণ ও বলরাম হামাগুড়ি দিয়ে চলতে শিখেছেন। যিনি নিজের যোগশক্তির একাংশে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধরে রয়েছেন, সেই সচ্চিদানন্দ ভগবান গোপালরূপে নন্দের বাড়ির এ ঘরে ও ঘরে হামা দিয়ে বেড়াচ্ছেন। গোপালের পায়ের ও কোমরের নূপুর কিঙ্কিনির মধুর রুনুঝুনু শব্দ শোনা যাচ্ছে। সেই শব্দ শুনে গোপাল আনন্দে খিলখিলিয়ে হাসছেন, মুখে আঙুল দিয়ে আঙুল চুষছেন। কখনো সকলের অগোচরে গোপাল বলরাম ধুলো কাদার মধ্যে গড়াগড়ি খাচ্ছেন, কখনো অবোধ শিশুর মতো মাটিতে পড়ে থাকা ধুলো কাঠি মুখে দিতে যাচ্ছেন, গরু বাছুরের লেজ ধরে দাঁড়াতে চেষ্টা করছেন। দেখুন, গোপালের এই সমস্ত লীলা কিন্তু সেই স্বাভাবিক, একদম যেমন আমাদের ঘরের ছোট্ট শিশুটি করে, ঠিক ঠিক তেমন আচরণ কিন্তু গোপাল করছেন। যখন তারা আরেকটু বড় হলেন, অর্থাৎ গোপাল ও বলরাম টলমল পায়ে হাঁটতে শিখলেন, তখন আরও এক কাণ্ড। কখনো দেখা যেত কৃষ্ণ বলরাম কোনো অপরিচিত ব্যক্তির পিছু পিছু হাঁটছেন। পরে যখন তারা দেখলেন যে যাকে ভেবেছিলেন লোকটি সে নয়, তখন তারা ভয়ে ব্যাকুল হয়ে নিজেদের মায়েদের কাছে ফিরে যেতেন, ঠোঁট ফুলিয়ে কাঁদতেন। যে ভগবানের পদরজ ব্রহ্মা শিরে ধারণ করেন, সেই ভগবান ভক্ত নন্দরাজার জুতো মাথায় করে বয়ে নিয়ে যেতেন।
আর এই ভগবান জন্ম নেন যিনি প্রকৃত ভক্ত হন তার কাছেই, উত্তম ভক্ত, যার ভক্তি অন্তরে, কোনো বাহ্যিক আড়ম্বর নেই, সেই ভক্তের কাছেই কিন্তু ভগবান এসে জন্ম নেন। সেই জন্যই নন্দরাজার কাছে এসে জন্ম নিলেন ভগবান sreekrishna. যে ভগবান জগৎ সৃষ্টি করেছেন সেই ভগবান গোপাল রূপে যশোদার কাছে ছিলেন অবোধ বালকের মতো, যেন কিছুই জানেন না। একবার পূর্ণিমার রাতে আকাশে চাঁদ উঠেছে, জ্যোৎস্নায় গোকুলের পথঘাট যেন ভেসে যাচ্ছে। রাতের আকাশে চাঁদ দেখতে দেখতে গোপালের ইচ্ছে হলো ওটি তার চাই। হাতে চাঁদ পাওয়ার জন্য গোপাল ব্যগ্র হয়ে যশোদার কাছে গিয়ে আকাশের চাঁদের দিকে আঙুল দেখিয়ে বারবার বলতে লাগলেন, মা, ওটা এনে দাও। গোপালের কাণ্ড দেখে যশোদা হাসেন, গোপালকে কোলে তুলে নিয়ে চুম্বন করেন আর বলেন, বাবা, ওটা নিতে নেই। কেন নিতে নেই? গোপালের প্রশ্ন। দেখছো না ওতে কালো কালো দাগ রয়েছে, ওগুলো বিষ, তাই কেউ নেয় না। যশোদানন্দন এবার জিজ্ঞাসা করেন, ওতে বিষ লাগলো কি করে? যশোদা তখন শিশু গোপালকে কোলে বসিয়ে সমুদ্র মন্থনের গল্প শোনান। মায়ের বুকের কাছে ঘেঁষে গোপাল অবাক হয়ে শুনতে থাকেন মন্দার পর্বতকে দণ্ডরূপে ব্যবহার করে দেবতা ও অসুরদের সমুদ্র মন্থন করা, সমুদ্র থেকে বিষ ওঠার কাহিনী এবং শেষে মহাদেবের সেই বিষ পান করে নীলকণ্ঠ হয়ে যাওয়ার বৃত্তান্ত। যশোদার গল্প শুনতে শুনতে একসময় গোপালের দু চোখের পাতা বুজে আসে, গোপাল ঘুমিয়ে পড়েন। গোকুলবাসীদের কাছে গোপাল ছিলেন তাদের নয়নমণি। তার প্রতি সকলে এক অদম্য আকর্ষণ অনুভব করতেন। সদা হাস্যময়, সদানন্দময় এই বালক। গোপীরা তাকে কখনো মজার ছলে বলতেন, গোপাল, যদি নাচো তবেই তোমাকে এই মিষ্টি দেব। অমনি গোপাল তাদের আনন্দ বিধানের জন্য কখনো নৃত্য করতেন, কখনো গাইতেন। যিনি অখিল রসামৃত বিগ্রহ, যার সম্বন্ধে বলা হয়েছে একালে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যার জইছে নাচায় সে তৈছে করে নৃত্য, সেই ঐশ্বর্যময় ভগবান গোপীদের বাৎসল্য প্রেমের কাছে নতজানু হয়ে তাদের কথায় নাচতেন, গাইতেন। ভগবান ভক্তের এমনই বশ।
একদিন এক ফলওয়ালি ফলের ঝুড়ি মাথায় নিয়ে গোকুলের পথ ধরে যেতে যেতে বলতে লাগলেন, ফল নেবে গো ফল। তখন নন্দের গৃহের ভিতরে নন্দদুলাল খেলা করছিলেন। ফলওয়ালির কণ্ঠস্বর কানে যেতেই ছোট্ট গোপাল চঞ্চল হয়ে উঠলেন। তাঁর ইচ্ছে হলো এক অপূর্ব লীলা করবেন, প্রচার করবেন ভগবানকে সর্বস্ব অর্পণ করার মহিমা। তাই ফলওয়ালিকে ফলের বিনিময়ে কি দেবেন তা চিন্তা করতে করতে গোপাল দেখেন গৃহের এক জায়গায় রাশি রাশি ধান রাখা আছে। গোপাল তাঁর কচি দুটি হাতে অঞ্জলি ভর্তি ধান নিয়ে ফলওয়ালির উদ্দেশ্যে দাঁড়াও দাঁড়াও বলতে বলতে ছুটে গৃহ থেকে বেরিয়ে এলেন। গোপালের মধুর স্বরে আকৃষ্ট হয়ে ফলওয়ালি আগেই থমকে দাঁড়িয়েছিলেন। এবার তাকে চাক্ষুষ করলেন। তাড়াতাড়ি আসতে দেখে গোপালের দুহাত থেকে তাড়াতাড়ি আসতে গিয়ে গোপালের দুহাত থেকে অর্ধেক ধান পড়ে গিয়েছিল। মাত্র কয়েক দানাই তার হাতে অবশিষ্ট আছে। সেই গুটিকতক ধান ফলওয়ালির দিকে বাড়িয়ে গোপাল বললেন, নাও নাও। গোপালের অনুপম রূপ দেখে ফলওয়ালির হৃদয়ে বাৎসল্য রসের সঞ্চার হল। তিনি গোপালের মুখখানি এক দৃষ্টে দেখতে লাগলেন। তারপর গোপালের সামনে বসে হাত পেতে সেই সামান্য কয়েকটি ধান গোপালের হাত থেকে নিলেন এবং বিনিময়ে তার ঝুড়িতে যত ফল ছিল সেই সবই তিনি গোপালকে অর্পণ করলেন। দু হাত ভর্তি ফল নিয়ে গোপাল দেখছেন ফলওয়ালিকে। গোপালের দু চোখে এক সমুদ্র করুণা, ঠোঁটে ভুবন ভোলানো হাসি। বাড়ি ফেরার পথে সারাটা পথ গোপালের চিন্তায় বুঁদ হয়েছিলেন ফলওয়ালি। ছেলেটি যেন প্রথম দর্শনেই তাঁর হৃদয় মন অধিকার করে বসেছে, এতই তার আকর্ষণ ক্ষমতা। বাড়ি ফিরে নিজের ঝুড়ির দিকে তাকালেন ফলওয়ালি। এ কি, তার ঝুড়ি তো শূন্য থাকার কথা, কিন্তু কোন জাদু বলে তার শূন্য ঝুড়ি মণিমাণিক্যে পূর্ণ হয়ে উঠেছে। দ্বাপরের সেই ভাগ্যবতী ফলওয়ালির সঙ্গে sreekrishna এর আবার দেখা হয়েছিল দক্ষিণেশ্বরে। কামারহাটি নিবাসী গোপাল সাধিকা অঘোরমণি দেবী, যিনি sreeramkrishna ভক্ত পরিমণ্ডলে গোপালের মা নামে পরিচিতা। ঠাকুর তো স্বয়ং গোপাল, তিনি আবার এইভাবে সেই গোপালের মায়ের সঙ্গে লীলা করছেন। চলুন আমরা সেই ঘটনা শুনি। নিঃসন্তান বিধবা এই ব্রাহ্মণী শ্বশুরকুলের গুরুর কাছে গোপাল মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছিলেন। তিনি বাস করতেন কামারহাটির গোবিন্দচন্দ্র দত্তের প্রতিষ্ঠিত ঠাকুরবাড়িতে। অঘোরমণি আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুরকে প্রথম দর্শন করেন।
অঘোরমণি যখন ঠাকুরকে দ্বিতীয়বার দর্শন করতে দক্ষিণেশ্বরে এসেছেন, তখন অঘোরমণি ঠাকুরের ঘরে প্রবেশ করতেই ঠাকুর বলে উঠলেন, এসেছ? আমার জন্য কি এনেছ দাও। অর্থাৎ দ্বাপরে তো আমাকে বেশ ফল খাইয়েছিলে, এবার কি আনলে? অঘোরমণি দু তিন পয়সার দেদো সন্দেশ কিনে নিয়ে গিয়েছিলেন। ঠাকুর তা মহানন্দে খেতে খেতে বললেন, তুমি পয়সা খরচ করে সন্দেশ আনো কেন? নারকেল নাড়ু করে রাখবে, তাই দুটো একটা আসবার সময় আনবে। না হয় যা তুমি নিজের হাতে রাঁধবে, লাউ শাক, চচ্চড়ি, আলু, বেগুন, বড়ি দিয়ে সজনে খাড়ার তরকারি, তাই নিয়ে আসবে। তোমার হাতের রান্না খেতে বড় স্বাদ হয়। সেদিনের দর্শন সম্পর্কে গোপালের মা বললেন, ধর্মকর্মের কথা দূরে গেল, এইরূপে কেবল খাবার কথাই হতে লাগলো। আমি ভাবতে লাগলুম, ভালো সাধু দেখতে এসেছি, কেবল খাই খাই। আমি গরিব কাঙাল লোক, কোথায় এত খাওয়াতে পাবো? দূর হোক, আর আসবো না। কিন্তু যাওয়ার সময় দক্ষিণেশ্বরের বাগানের চৌকাঠ যেমন পেরিয়েছি, অমনি যেন পিছন থেকে তিনি টানতে লাগলেন। কোনো মতে এগুতে আর পারি না। কত করে মনকে বুঝিয়ে টেনে হিঁচড়ে তবে কামারহাটি ফিরি। ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই gopal লীলার বিষয় বিস্তারিত জানতে আপনারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্কে লিঙ্ক দিয়ে দেবো আমি, সেই ভিডিওটির আপনারা শুনে নেবেন। কারণ সেই লীলা অসম্ভব সুন্দর। ঠাকুর কিভাবে gopal রূপে এই গোপালের মায়ের সঙ্গে লীলা করছেন, gopal রূপে সর্বদা তার মাকে দেখা দিচ্ছেন, এই গোপালের মায়ের হাত থেকে খাচ্ছেন, গোপালের মায়ের সঙ্গে খেলা করছেন, রান্না বান্না করছেন গোপালের মায়ের সঙ্গে, এই সমস্ত বিস্তারিত আলোচনা পাবেন সেই ভিডিওতে। আপনারা অবশ্যই সেই ভিডিওটি শুনবেন। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ভগবান sreekrishna এর কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে, ভগবান sreekrishna এর চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।